আমার প্রিয় মানুষ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ আগস্ট মাসের দ্বাদশ দিন, 2025 সালের অষ্টম মাস। ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলার কুন্দপানি গ্রামের পঞ্চম দিন। আজ আমি মাটকি পরিবারের সামনে দূরবর্তী মঠগুলির বাগানে যোগ দিয়েছি। বাইবেলের তাদের একটি শ্লোকের উপর কথা বলছি। হিতোপদেশ 15 অধ্যায়ের 3 নম্বর শ্লোক, প্রভুর চোখ সর্বত্র রয়েছে। তিনি ভালো এবং মন্দ উভয়ই দেখেন। আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।